নয় ঘন্টা বন্ধ থাকার পর চালু হলো দুই নৌরুটে ফেরি চলাচল। ঘন কুয়াশার কারণে দীর্ঘ নয় ঘন্টা বন্ধ থাকার পর অবশেষে চালু হলো পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল। আজ সকাল সাড়ে দশটা থেকে এই দুই নৌরুটে ফেরি চলাচল শুরু হয়। এর আগে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টা থেকে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল সম্পূর্ণ বন্ধ ঘোষণা করে দেয় বিআইডব্লিউটিসির কর্তৃপক্ষ। এতে নৌরুটে প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে ট্রাক ও পরিবহনের দীর্ঘ সারি তৈরি হয়। তাতে চরম দুর্ভোগে পড়ে যায় যাত্রী, শ্রমিক ও ব্যবসায়ীরা। বিআইডব্লিউটিসির কর্তৃপক্ষ জানায়, বৃহস্পতিবার দিবাগত রাত বারোটা থেকে থেমে থেমে কুয়াশার কারণে এই দুই নৌরুটে ফেরি চলাচল ব্যাহত হচ্ছিল। রাত একটার দিকে কুয়াশা তীব্র আকার ধারণ করলে চ্যানেলের বিকন বাতি এবং মার্কিং পয়েন্টের কিছুই দেখা যাচ্ছিল না। ফলে দুর্ঘটনা এড়াতে রাত দেড়টা থেকে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল সম্পূর্ণ বন্ধ ঘোষণা করে দেয় বিআইডব্লিউটিসির কর্তৃপক্ষ। এ সময় মাঝ নদীতে আটকা পড়েছে ছোট বড় পাঁচটি ফেরি। বিআইডব্লিউটিসির আরিচা জোনের ডিজিএম নাসিরুদ্দিন বলেন, ঘন কুয়াশায় কেটে যাওয়ায় আজ সকাল দশটা থেকে আবারও ফেরি চলাচল চালু হয়েছে। মোহাম্মদ।